শালার এক এক করে 150 জনের ভাইবা নিলাম, কেউই প্রশ্নের উত্তরগুলো দিতে পারতেছে না। সবার খালি মুখস্থ বিদ্যা মুখস্থ বিদ্যা, বইয়ের তে খালি মুখস্থ করে আসে আর তুতা পাখির মতো বুলি সারে, খালি মাথায় কোনো মালই নাই। সেই কারণে এবার বইয়ের বাইরের তে প্রশ্ন সাজাইছি, দেখবো কার মাথায় মাল আছে। কিন্তু সেই রকম তো কোনো ক্যান্ডিডেটই পাচ্ছি নে। এ রতনে, এ পরের জন্য পাঠা দে।
স্যার আসবো?
আরে হ, আসি বসি পারেন তো, আর ভাল লাগতেছে না, মেলা কিলান্ত হয়ে গেছি।
বলেন তো গ্রামার কাকে বলে?
স্যার, এটা তো খুব সহজ প্রশ্ন। যারা গ্রামে বসবাস করে তাদেরকে গ্রামার বলে।
গ্রামার হইল দুই প্রকার। যারা বাংলাদেশের গ্রামে বসবাস করে তাদেরকে বলা হয় বাংলা গ্রামার। যারা ইন্ডিয়ার গ্রামে বসবাস করে তাদেরকে ইন্ডিয়ান গ্রামার বলা হয়। আচ্ছা, ইংরেজিতে পাঁচটি ফুলের নাম বলেন তো দেখি। Peaceful, beautiful, wonderful, painful, houseful. আরে এটা কি বলতেছেন আপনি?
স্যার, আপনি তো বললেন ইংরেজিতে পাঁচটি ফুলের নাম বলতে।
আচ্ছা বলেন তো পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম কি?
স্যার, ব্যাঙ।
আর বাকি চারটা?
স্যার, একটা ব্যাঙের স্ত্রী, একটা ব্যাঙের ছেলে, আর একটা ব্যাঙের মেয়ে, আর একটা ব্যাঙের বাপ। এই হয়ে গেল না মোট পাঁচজন।
এইটা আবার কিরকম উত্তর? আচ্ছা, এখন এমন একটা বিপদের নাম বলো যেখান থেকে উদ্ধার হলেও বিপদ, উদ্ধার না হলেও বিপদ।
উদ্ধার হলেও বিপদ, উদ্ধার না হলেও বিপদ। ও আচ্ছা, বুঝতে পারছি। এটা হলো কারো লুঙ্গিতে আগুন লেগে যাওয়া।
মানে?
মানে ধরেন স্যার, আপনার লুঙ্গি দেখেন আগুন লেগে গেছে, এখন লুঙ্গি খুললেও বিপদ, লুঙ্গি না খুললেও বিপদ।
আপনার আর বলা লাগবো না। ওকে, আমি আপনাকে শেষবারের মতো একটা প্রশ্ন করব, যদি ঠিক মতো উত্তর দিতে পারেন তাহলে চাকরির কথা ভেবে দেখব না। আমি আপনাকে যেটা বলবো সেটা আপনি আমাকে উল্টো করে বলবেন।
জি স্যার, প্রশ্ন করেন।
Good,
Bad,
poor,
rich,
open,
close,
full.
ফল।
আরে আমি ইংরেজিতে ফুল বুঝাইছি।
আরে আমি বাংলাতে ফল বোঝাই নাই।
আপনি চুপ করবেন?
আপনি কথা বলবেন?
আপনি তো একটা পাগল।
আপনি তো একজন ভদ্র মানুষ।
আপনি রিজেক্টেড।
ইয়েস, আমি সিলেক্টেড।
ওরে এখান থেকে কেউ বাইক করে, আরে বাইক কর।